আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে আসলাম মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানে। প্রতিটি মুসলিমকেই কবরস্থানে এসে দেখা উচিত। মৃত্যুর পর প্রতিটি মানুষই তিন হাত সাড়ে তিন হাত জমির নিচে শায়িত হয়, অথচ আমরা মাটির উপরে কত বড়াই করি, কত অন্যায় অত্যাচার করি, পরের হক মেরে খাই। মৃত্যুর পরে এই অন্ধকারে শায়িত হতে হবে প্রতিটা মানুষকে। এই এরিয়াটা একেবারে নির্জুম, চুপচাপ এরিয়া, আশেপাশে কোনো লোকজন নেই। আমি একটু নিরিবিলি পছন্দ করি, তাই নিরিবিলি জঙ্গলের ভিতরে প্রবেশ করলাম। মৃত্যুর পর অন্ধকার কবরে মানুষকে কত কষ্ট করে থাকতে হবে। তাই আমরা প্রতিটি মানুষ মৃত্যুর তৈয়ারি সম্পূর্ণ করি। আল্লাহ পাক আমাদের সবাইকে মৃত্যুর তৈয়ারি সম্পূর্ণ করার হেদায়েত দান করুক, আমিন। গা শিউরে ওঠার মতো পরিবেশ, নির্জুম নিশ্চুপ, আশেপাশে কোনো মানুষ নেই। একেবারে নিরিবিলি পরিবেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।